Hello student, welcome to NEWAFFAIRSGKUPDATE channel. আজ assistant loco pilot and technician exam 2024-এ general science MCQ question practice set 11 নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। চলো শুরু করা যাক। প্রথম কোশ্চেন, মরীচিকার কারণ হলো কি? এ আলোর অনুপ্রবেশ, বি আলোর বিচ্ছুরণ, সি আলোর সমাবর্তন, ডি আলোর অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। এই চারটি অপশনের মধ্যে কোনটি হবে? সঠিক উত্তর হলো ডি আলোর অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। Next question, light emitting diode কোন শক্তিতে রূপান্তরিত হয়? এ আলোক শক্তি বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত হয়, বি বিদ্যুৎ শক্তি আলোক শক্তিতে রূপান্তরিত হয়, সি তাপ শক্তি থেকে আলোক শক্তিতে রূপান্তরিত হয়, ডি যন্ত্র শক্তি থেকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত হয়। এই চারটি অপশনের মধ্যে কোনটি হবে? সঠিক উত্তর হলো ডি যন্ত্রশক্তি বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত হয়। আজকের মতন এখানে ইম্পর্টেন্ট দুটো কোশ্চেন থাকলো। ভিডিওটা লাইক করো আর বন্ধুর সাথে শেয়ার করো, আর যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, NEWAFFAIRSGKUPDATE channel. আবার দেখা হচ্ছে আগামীকাল সকাল ঠিক 7:30।